আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ পাঁচ বছর পর আবারও আমি কিন্তু সেই Engine Gaming যে চ্যানেলটি ছিল সেটাতে আমি লাইভে যুক্ত হলাম, কারণ এই চ্যানেলটা কিছুদিন আগে সাসপেন্ড হয়ে গেছিল, অর্থাৎ চ্যানেলের জিমেইল অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমের পরে আবারও ফিরিয়ে পেলাম। তো আমি জানি না এই চ্যানেলে আসলে একজন মানুষ আছে কিনা, দেখা যাক কেউ কি জয়েন হয় কিনা, তার অপেক্ষায় রইলাম। এক মিনিট হচ্ছে লাইভ চলতেছে, এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। দেখা যাক কেউ কি যুক্ত হয় কিনা।
আগে বেড়া দাও, নিয়ে লাও চাবিটা নিয়ে নাবিলাক নিয়ে আসো দাও।
তালা মারছ?
না।
তে চাবি দিয়ে দাও মনে, চাবি দিয়ে দেয়া।
হুম, নাবিলা এটা আসবে, ওক নিয়ে আসো দাও।
হুম।
আগে লাও, ওই তালা মার দিব যে আমাকে লাগে, এটা তালা মারে এটা।
ও।
चैन आए मेरे दिल को चुरा ले गए, ओ मेरे दिल का चैन, चैन आए तेरे दिल को धुआं ले गए। आने पाएंगे तो हम मिलके वो थोड़ी बातें लेके आना, सारे रातें लेके आना। ऊंची ऊंची दीवाने से।
আসবি মিটছে না পরে।
চাবি চাবি দিয়ে আসছ?
পুরাতন চ্যানেল।
কোনটা? নাম কি বক্সের?
কে গান বাজায়? অফ করো, অফ করো, মিউজিক কপিরাইট আসবে।
ও লাইভ, তাই তো কই কি রে, পিক তুললা কখন? নাম কি আইডির?
এই সাবুরে আবার ফোন দিছে। আসসালামু আলাইকুম। ও, তখন আমার নেট প্রবলেম আসলো, আমি একটু বাইরে গেছিলাম তো। আমি এতে কেবলই বাড়িতে আসলাম। কি আছে? কি কোনো ভিডিও ফটো টটো ছাড়ছে নাকি? ও, তো ওর সাথে সরাসরি কথা বলেন, মানে ওই ওর আব্বুকের সাথে, ওর বাপের সাথে। কোর্টে পাঠিয়ে দিছে। মানে এগুলো বিষয় নিয়ে আপনারা আসেন, আসে ওদের পরিবারের সাথে সরাসরি একটা কথা ফাইনাল, যে এগুলো বাড়াবাড়ি ঠিক হচ্ছে না, এইভাবে কথা বলেন। হ্যাঁ, স- একটা সরাসরি কথা বলেন, এইভাবে হয় না। আপনারা আসেন, আসে আর পরিবারক ডাকেন, যে এগুলো বাড়াবাড়ি করলে সিংকে ব্যবস্থা নেওয়া হবে, আইনত ব্যবস্থা নেওয়া হবে, এভাবে কথা বলেন। না, আর ছোট ভাই আর সারাদিন যদি এগুলো বিষয়ে ডাকি ওরা খারাপ করে দেবে। আপনি আসেন, আসে এটা সরাসরি এটা কথাবার্তা বলেন।
হুম, তাই তো। হোক, সমস্যা না, আপনি আসেন, আসে সরাসরি একটা কথা বলেন। আসেন, আমাকে ডাক দিয়ে আসলেও ফোন দিয়ে। এই কি হলো রিয়াদ?
সাউন্ড নীল করে দিলাম।
তো এমন একটা রিস্ক দিয়েছি আজকে, যে রিস্কটা নিতে আমার অনেক ভয় লেগেছিল প্রথমে। ভয়কে জয় করার কারণ কি বড় ভাই? তো আমি এই শীত আপনি বলছেন আজকে সকাল সকাল আমার স্কুলে যাব। তো কিছুদিন আগে ছোট ভাইরা আজকে ঢাকা শহর কি তো ঢাকায় আইছি কোথায়? তো ঢাকা শহর আইয়া হেলা দুইলা যাইতাছি, গেটআপ টেটআপ চেঞ্জ করে আমার সাথে একটা বাইক গিফট দিছে, যেটা বাংলাদেশের ভিতরে টপ ওয়ান বাইকের মধ্যে একটা। সেজন্য গেটআপ টেটআপ চেঞ্জ করে আবার বাইকের সামনে চলে এলাম। বাইকের সামনে আইয়া দেখি মাথা নষ্ট একটা বাইক, পুরাই সাদিয়ার কালার।
হ্যাঁ হা হা হা, কতক্ষণ লাইভ চললো? বারো।
কুইন।
গাইস, তো এই হচ্ছে আজকের শর্ট লাইভ। কেউ নাই, মানে একটা ম্যান বাসে নাই, সব শেষ হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Queen.
লাইভটা আমি এখন অফ করে দিব গাইস।